নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি পেটাই পরোটা। বানানো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানালে স্বাদে গন্ধে একদম দোকানের মতোই হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ময়দা মেখে নেব। নিয়ে নেব 2 কাপ ময়দা, ওজন হিসাবে 400 গ্রাম। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য চিনি। এক চামচে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দেব, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দার এই ডোটা একটু নরম করে মাখতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, একেবারেই পুরো জল দিয়ে মাখতে যাবেন না, তাহলে ডোটা পারফেক্ট হবে না। ময়দাটাকে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এইরকম নরম করে মাখতে হবে, মানে হাতে একটু লেগে লেগে যাবে ঠিক এইরকমভাবে। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 30 মিনিট পর ঢাকা খুলে হাতে অল্প একটু সাদা তেল নিয়ে নেব। ময়দার ডোয়ের মধ্যে দিয়ে ময়দাটাকে মিনিট 3-4 সময় ধরে মেখে নেব। ময়দার এই ডোটা মাখতে মাখতেই বুঝতে পারবেন যে একটা চিটচিটে ভাব ছিল, সেটা আর থাকবে না। ময়দার এই ডোটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন আর কোনো রকম চিটচিটে ভাব নেই। এবার এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। রুটি পরোটা করার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু বড় সাইজের করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলো গোল করে নেওয়ার পর ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। একটা করে লেচি কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে ময়দা দিয়ে প্রথমে গোল রুটির মতো করে বেলে নেব। এই পদ্ধতিতে পেটাই পরোটাটা বানালে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। রুটির মতো গোল করে বেলে নেওয়ার পর ওপরে একটু সাদা তেল দিয়ে দেব আর অল্প একটু ময়দা দিয়ে দেব। সাদা তেল আর ময়দাটা রুটির ওপরে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর একটা ছুরি দিয়ে এক সাইড থেকে এইভাবে কেটে দেব। এক সাইড থেকে কেটে দেওয়ার পর এইভাবে মুড়ে মুড়ে রোলের মতো করে তৈরি করে নেব। এই পেটাই পরোটাটা বানানো যেমন সহজ আর খেতেও হয় একদম দোকানের মতো। রোলের মতো করে মুড়ে নেওয়ার পর দু হাত দিয়ে এইভাবে একটু চেপে দেব। তারপর কিচেন স্ল্যাবের ওপরে রেখে আবারও হাত দিয়ে এইভাবে একটু ভালো করে চেপে চেপে দেব। এইভাবে চেপে চেপে দেওয়ার পর এটাকে পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ততটাই পাতলা করে নিতে হবে, তবে এটা গোল না হলেও চলবে।
দেখুন, ঠিক এই রকম করে বেলে নিতে হবে। পাতলা করে বেলে নেওয়ার পর গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। ফ্রাইং প্যানটা গরম হলে পরোটাটা এইভাবে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পরোটাটাকে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নেব। হাই ফ্লেমে কখনোই করতে যাবেন না, তাহলে পরোটাটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তবে এই পরোটাগুলো একটা একটা করে বেলতে হবে আর একটা একটা করে ভাজতে হবে, একেবারে দু তিনটে বেলে রাখা যাবে না। দুটো সাইড সেঁকে নেওয়ার পর এর ওপরে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই। তেলটা দেওয়ার পর উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে পরোটাটা দেখতে অতটা ভালো হবে না আর খেতেও দোকানের মতো হবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। পরোটাটাকে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর গরম অবস্থাতেই দু হাত দিয়ে পরোটাটাকে এইভাবে পেটাতে হবে। আপনারা চাইলে কিচেন স্ল্যাবের ওপরে রেখেও এইভাবে পেটাতে পারেন। এইভাবে খুব ভালো করে গরম থাকতে থাকতে পিটিয়ে নিতে হবে। যত ভালো করে পেটানো হবে ততই পরোটাগুলো দোকানের মতো দেখতে ও খেতে হবে। এইভাবে একবার পরোটার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরোটাটাকে ভালো করে পিটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন একদম দোকানের মতোই হয়েছে। বাকি যে লেচিগুলো আছে ওই একই রকমভাবে বেলে নিয়ে ওই একই রকমভাবে ভেজে নিতে হবে। সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন একদম দোকানের মতো হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।